বিজেপির বিএলএ টু থেকে ফর্ম নিতে অস্বীকার করেছেন ইআরও। এসআইআর এর ফর্ম সেভেন নিতেও অস্বীকার ইআরওর। আলিপুরদুয়ারের কুমারগ্রামে দশ বাই দুশো পঁচাশি বুথের ঘটনা। বিএলএ টু নগেন্দ্র দাস ফর্মগুলি দিতেন ইআরও কে। অভিযোগ, ফর্মগুলি নিতে অস্বীকার করে ইআরও। ঘটনার ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন অমিত মালব্য। বিজেপির বিএলএ টু নগেন্দ্র রায় কি বলছেন, তার কি অভিযোগ শুনবো।
তো আমরা কয়েকজন মিলে সেখানে ফর্ম সেভেন অবজেকশনের জন্য আমরা কিছু ফর্ম নিয়ে সেখানটায় যাই এই ইআরওর কাছে, এবং ওনার কাছে যখন আমরা জমা দিতে যাই উনি স্পষ্টত জানিয়ে দেন যে ফর্ম সেভেন ওনার নেওয়ার এখতিয়ার নেই, গাইডলাইনে নেই, সেটা আমাদের জানিয়ে দেন। এবার তারপরে আমরা একটা ভিডিও করছিলাম, আমাদের যে কথাবার্তাগুলো হচ্ছিল সেই ভিডিওগুলো আমাদের করার জন্য বারণ করেছিল, বাধা দিয়েছিল। তো আমরা বলছিলাম যে আপনি যদি ঠিকঠাক বলেন তা আমাদের ভিডিও করার তো কোনো বাধা দেওয়ার আপনার কোনো কথা নেই। কিন্তু তারপরেও জানি না কেন এরকম করলো। পরে আমরা ওখান থেকে বেরিয়ে আমাদের দলকে জানিয়েছি, সেই দল যা নির্দেশ দেবে আগামী দিনে সেই নির্দেশ মতো আমরা কাজ করব।
কুমারগ্রামের বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাও কি বলছেন শুনবো।
নির্বাচন কমিশন এসআইআর নিয়ে কোনো অভিযোগ থাকলে ফর্ম সেভেন ফিল আপ করে জমা দেওয়ার ডেট দিয়েছে তেরো, চোদ্দো, পনেরো। অথচ আমরা দেখলাম আমাদের সেই অভিযোগ ফর্ম সেভেন যখন জমা দিই তখন এই হেল্প ডেস্ক থেকেই আমাদের ফর্মগুলো নিতে অস্বীকার করা হচ্ছে এবং সেটা পুরোপুরি ইআরও বিডিওর মারফতই হচ্ছে। এতে আপনারা বুঝতেই পারছেন বিডিও, এসডিও, ডিএমরা সমস্ত নথি হাফিস করে দেওয়ার জন্য এবং অবৈধ ভোটার যাতে থেকে যায় তার জন্য শাসক দলের হয়ে পুরোপুরি ক্যাডার হয়ে কাজ করছেন। আমরা এতগুলো জমা দিয়েছিলাম, তারা জমা নেয়নি। আমরা ইলেকশন কমিশনকে কমপ্লেন করেছি ইমিডিয়েট।